সময়ের স্রোতে এক মহান যুদ্ধের কাহিনী লুকিয়ে আছে প্রভু শ্রী রামচন্দ্র আর রাক্ষস রাজ রাবণের মধ্যে। রাবণ মা সীতাকে অপহরণ করে নিয়ে গেল তার লঙ্কার রাজ্যে। মা সীতাকে উদ্ধারের সংকল্প নিয়ে প্রভু রাম তার বিশ্বস্ত ভক্ত শ্রী হনুমান ও অসংখ্য বানর সেনাকে আদেশ দিলেন, সমুদ্রের ওপারে যাওয়ার জন্য এক সেতু নির্মাণ করতে হবে। হনুমান সেনারা সমুদ্রতীরে দাঁড়িয়ে পাথরের উপর লিখতে লাগল শ্রীরাম নাম। অদ্ভুতভাবে যেই পাথরে প্রভুর নাম লেখা হতো, সেটি জলের ডোবার বদলে ভেসে উঠত। এইভাবেই তারা একে একে সমুদ্রের ওপর পুল তৈরি করল, যা পরবর্তীতে পরিচিত হল রামসেতু নামে। তারপর পবনপুত্র হনুমান তার দুই কাঁধে প্রভু রাম ও লক্ষ্মণকে বসিয়ে সমুদ্র পার করলেন। শ্রীলঙ্কায় পৌঁছে রামচন্দ্র শুরু করলেন রাবণের বিরুদ্ধে মহাযুদ্ধ। অবশেষে সত্য ও ধর্মের জয় হল। রাবণ পরাস্ত হলেন আর মা সীতা ফিরে এলেন প্রভুর কাছে। পুরো আকাশে প্রতিধ্বনিত হল, জয় শ্রীরাম।